পশ্চিমী ঝঞ্ঝা, ঘূর্ণাবর্ত আবহাওয়া বিরাট ভোল বদল। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরেই থাকবে। আগামী কয়েকদিনই তাপমাত্রা এমনই থাকবে। সোমবার সকালেও কুয়াশার দাপট দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়ার মুড বদল বাংলা শীতে। বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, ফলে আগামী কয়েকদিন ধরে ও রাতের তাপমাত্রা উপরের দিকেই থাকবে।
বছরের শেষ লগ্নে বঙ্গে শীত উধাও। একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের জের। ফলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বাধা পাচ্ছে শীত। ঘূর্ণাবর্তের জেরেই উত্তর পূর্ব যে শীত, সেটা কিন্তু বাধা পাচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শীত থেকে বঞ্চিত হচ্ছে বঙ্গবাসী।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলেছে, বাংলার আকাশে মেঘের ঘনঘটা হওয়ার সম্ভাবনা, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। এই দুই সিস্টেমে শীতের প্লেসে সাময়িক বিরতির পূর্বাভাস।
পঁচিশে ডিসেম্বরের রোদ ঝলমলে আকাশ দক্ষিণ চব্বিশ পরগনার জেলা জুড়ে। তবে উপকূলবর্তী এলাকায় হালকা শীতের আমেজ থাকলেও ঘন্টায় দশ কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইছে।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে একই রকম তাপমাত্রা থাকবে। সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা, বেলা বাড়লে আকাশ পরিষ্কার, কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। এমনকি অনেক জেলাতে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ হলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কুয়াশা কেটে গেলে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এর ফলে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, কমবে উত্তর পশ্চিমী শীতল হাওয়ার প্রভাব।
বছরের শেষে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে।
উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায়। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর ও পূবালি বাতাস বাধাপ্রাপ্ত হবে, ফলে দক্ষিণে শীতের দাপট কমলেও উত্তরে শীত বজায় থাকবে। আগামী কয়েকদিন শীতের প্রভাব কমবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপমাত্রা স্বাভাবিকের উপরেই থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ তিপ্পান্ন থেকে নব্বই শতাংশ থাকবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.